আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর একটা অরিজিনাল অর্গানজার যে ড্রেসটা পাকিস্তানি, এই ড্রেসটা একদম ডিসকাউন্টে পাচ্ছ মাত্র 1050 টাকা। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 1050 টাকা পাকিস্তানি একটা ড্রেস। এটা দেখো, অল বডিটা বিবেকের এই ড্রেসটা অল বডিটা কিন্তু কাজ করা। এটা হলো হাতা তোমার, আর এটা হলো ব্যাক সাইড। পাকিস্তানি ড্রেস কিন্তু একটু পার্ট টু পার্ট থাকে, হ্যাঁ। আর এই যে উন্না, প্রাইস পড়বে মাত্র মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 1400 টাকা। এটা দেখো, এটাও খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা কিন্তু অলরেডি কাজ, অল বডিটা কাজ করা। এটা হলো বিবেকের ড্রেস। আর এই যে দেখো উন্নাটা, মাত্র 1400 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। পুরাটা সিকোয়েন্স করা, এটা ইনটেক ড্রেস, এটা কোনো রিজেক্ট না। মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। ইন্ডিয়ান ড্রেস এবারকার তো আসতেছেই না, এবারকার তো কোনো ইন্ডিয়ান ড্রেস আসতেছেই না, এত কষ্ট হইতেছে এবারকার ইন্ডিয়ান ড্রেসগুলো পেতে। এটা দেখো, এটা সিল্কের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছ 1200 টাকা, মাত্র 1200 টাকা। বাবা, উন্নাটা কি গর্জিয়াস। ড্রেসটা একটু ময়লা আছে, ধুয়ে নিবা। মাত্র 1400 টাকা। এটা উন্না কিন্তু অল বডিটা কাজ করা, 1400 টাকা। এটাও পাবা তোমরা 1400 টাকা, ইন্ডিয়ান। পুরাটা কাজ করা। 1100 টাকা দিলাম, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটাও পাবা তোমরা মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 1100 টাকা পাচ্ছ। 1400 টাকা। ওড়নাটা সেই সুন্দর, 1400 টাকা। এটা ওড়নাটা তোমার মোটামুটি অনেকখানি ছোট, যদি ভালো লাগে নিয়ে নিবা, না ভালো লাগলে তো নাই। মাত্র 1050 টাকা দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।